নমস্কার, আমি সুদীপ্তা ধর, আগরতলা।
সেটা ধর।
হ্যাঁ, আগরতলাতে 2 বছর হচ্ছে এসছি, আগে ধর্মনগর ছিলাম।
হুম।
তো PMC Hindi র সঙ্গে আমি 2 বছর আগে থেকে জড়িত,
আসুন এখানটা। হুম।
কিন্তু PSSM এর ত্রিপুরাতে PSSM আছে সেটা আমি জানতাম না। যাই হোক, ডিভাইন গ্রেস অ্যাড হই 2-3 মাস হলো, এবং 2-3 মাসে অনেক কিছু এক্সপিরিয়েন্স করেছি, আগেও করেছি, 2-3 মাসেও করেছি। তো অনেকটা মেন্টাল স্ট্রেংথ পাচ্ছি এবং প্রত্যেকটা মুহূর্ত এক্সপিরিয়েন্স করতে চাই, আরও বেশি করতে চাই। অ্যাকচুয়ালি এখানে অনেকেই আছেন আমার Soul সিস্টার্সরা, Soul ব্রাদার্সরা, তারা জানেন আমি একজন সিঙ্গেল মাদার এবং একজন ডিভাইন প্রিশিয়াস চাইল্ডের মা। তো সেই যে বাচ্চাটা যাকে আমি আমার ওম্বে ধরিনি, কিন্তু সে ডিভাইন গ্রেস আমার কাছে এসছে, তাকে আমি অ্যাস্ট্রাল জার্নিতেই পাই। 2018-তে আমার যখন মেয়ের জন্ম হয়নি, তখন এর 1 মাস আগে আমি ওকে স্বপ্নে দেখতে পাই যে এই বাচ্চাটা তোমার কাছে আসবে, এবং ঠিক তার 1 মাস পরে আমি খবর পাই যে শিলচরে একটা বাচ্চা হয়েছে যার বায়োলজিক্যাল মাদারের ডেথ হয়েছে, এবং আমি যদি দেখতে চাই তাহলে তাকে গিয়ে দেখতে পারি। তখন গিয়ে দেখলাম বাচ্চাটা টোটালি ডিপ্রাইভ ছিল বায়োলজিক্যাল ফ্যামিলির দ্বারা, এবং সবাই মানে বায়োলজিক্যাল ফাদার ওকে রাখবে না, কাউকে দিয়ে দেবে। তো যখন নার্স NICU থেকে এনে বাচ্চাটাকে আমার কোলে দিচ্ছিল, আমি আমার গুরুদেবের নাম নিয়ে বাচ্চাটাকে নিলাম কোলে, নিয়ে আমার গুজবাম্পস এসে গেল, কারণ এই চেহারাই আমি ঠিক 1 মাস আগে দেখতে পেয়েছিলাম আমার স্বপ্নে, যখন ওর জন্ম হয়নি। তো এইভাবে সে আমার কাছে এলো এবং she is the bridge between Sai and me.
ও,
ওর নাম সাই মঞ্জুরি এবং she is a divine child really.
কত বয়স এখন?
এখন 6 বছর বয়স।
হুম হুম
এটাও ডিভাইন প্ল্যান যে ঠিক 2 মাস পরেই যখন নিয়েছি বাচ্চাটা, তখন মানে সব ডক্টরসরা বলেছে she is totally fine.
হুম।
হ্যাঁ, তো ঠিক 2 মাস পরেই জানতে পারি যে ডাক্তার বলে she won't be normal ever.
O, normal, she won't be normal.
তো এই ঘটনার হাত ধরে যখন ডাক্তার বলে যে she won't be normal ever, তখন যিনি আমার পার্টনার ছিলেন তিনি বলেন যে বাচ্চাটাকে আমি রাখবো না, ফিরিয়ে দেব, আমি রাখতে চাই না। কিন্তু আমার পার্টনার বললেন যে উনি রাখবেন না বাচ্চাটাকে, ওনার মানে বায়োলজিক্যাল প্যারেন্টদের হাতে ফিরিয়ে দেবেন, বায়োলজিক্যাল ফাদারের হাতে।
কে বলেছেন সেটা? হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
আমি বললাম না, এটা হবে না, কারণ সে আমার সন্তান এবং ওর জন্মের আগে আমি ওর চেহারা দেখেছি, ওর সঙ্গে আমার Soul কানেকশন আছে। ওকে আমি 9 মাস না 9 বছর পেটে ধরেছি, 9 বছর লিটারালি আমি কেঁদেছি, তারপরে ওকে আমি পেয়েছি। তো ওকে আমি কিছুতেই দেব না, আমি ওকে কিছুতেই দেব না। তো এই নিয়ে উনি মানে আমাদের he left us.
তারপর থেকে আমি সিঙ্গেল মাদার। আমি আমার মাকে নিয়ে, আমার বাচ্চাকে নিয়ে এখানে আছি। সঙ্গে আমার Soul ফ্যামিলি আছে, রাখিদি আছেন, সবাই আছে, দাদা আছে। তো রাখিদির সঙ্গে আমার মানে ফেসবুকে আমি ছিল ফ্রেন্ড, কোনোদিন কথা হয়নি। আমি মাঝে মধ্যেই মানে কানেক্টেড ফিল করতাম, সাইয়ের সঙ্গে তো অবশ্যই করতাম, কিন্তু মহাবতার বাবাজির সঙ্গে অনেক দিন হয়ে গেছে আমি সেই কানেকশনটা পাচ্ছি না। তো হুট করে কি জানি একদিন আমার ইনটিউশন এলো যে আমি সাই রাখিদিকে প্রশ্ন ডাইরেক্ট মেসেজ করলাম, দিদি আপনি মহাবতার বাবাজির সঙ্গে কানেক্টেড ফিল করতে চাই, কমিউনিকেট করতে চাই, will you help me? তো রাখিদি বললেন ঠিক আছে, আমি তোমার সঙ্গে কালকে কথা বলবো। তো ঠিক দুদিন পরে রাখিদি আমাদের বাড়ি গেলেন পত্রিজির ছবি নিয়ে। পত্রিজির ছবি নিয়ে গিয়ে 20 মিনিট ধ্যান করলাম সাইমঞ্জরিকে নিয়ে। ঠিক প্রথম দিন যখন Anapanasati Dhyan মানে ত্রিপুরাতে আমি প্র্যাকটিক্যালি করলাম রাখিদি আমরা সবাই, ওই দিনই আমি পত্রিজিকে দেখলাম ফার্স্ট টাইম বসে। পত্রিজি এলেন, পত্রিজি ফ্লুইট বাজাচ্ছেন যেরকম উনি বাজান, আর ময়ূর নাচছে, গাছ দেখলাম, ময়ূর নাচছে, আর লিফ দেখলাম, গাছের পাতায় ফোঁটা ফোঁটা করে পাতা জল পড়ছিল। একদম বারবার এই সিনারিওটা আমার সামনে আসছিল যে পাতাটা ড্রপ ড্রপ করে পড়ছে। তো ডিকোড করার পরে চেষ্টা করলাম, যাই হোক হয়তো আমার কার্মিক কিছু ছিল, সেটা ড্রপ ড্রপ করে ডিজলভ হচ্ছে। যাই হোক, ডিভাইন গ্রেস যা হবার হবে, আমি এক্সপিরিয়েন্স করতে চাই। তো সবার আজকে এখানে এসেছি, সবার সাথে দেখা হয়েছে, খুব ভালো লাগলো। সবাই আমার স্ট্রেংথ। Thank you.
অসংখ্য ধন্যবাদ।